রাইট now guys আমরা কৃষ্ণনগর চলে এসেছি, যে কৃষ্ণনগর সিটি জংশন। এখন যাবো আমরা মায়াপুর মন্দিরের সামনে, মায়াপুর ইস্কনের সামনে, ঠিক আছে? মায়াপুর মন্দিরের সামনে। আর ভাই ক্রাউড দেখো, ঠিক আছে, এত লোক, ঠিক আছে। আর ওখানে সব দালাল, অটোওয়ালাগুলো দালালিগিরি করে, বলে এইখানে আসো কম দাম, ওই টোটোতে আসো কম দাম, এরকম করতে থাকে। তো যাই হোক, এখন ওই পার যাই। দেন কথা হচ্ছে ভাই, প্রচুর রোদ দিয়েছে, প্রচুর রোদ। ওকে দেখাও একটু গাইজ, ও বসে দেখবি। আমরা উঠে পড়েছি এখন অটোতে, ঠিক আছে। কাকা এখন চালাচ্ছে অটো, আর এখন যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে, মায়াপুর ইয়ের সামনে, মন্দিরের সামনে। আর এখন রাস্তাটা পুরো ওপি লেভেলের রাস্তা, ঠিক আছে। রাইট now আমরা এখন চলে এসেছি মায়াপুর ঘাটের সামনে। এখন অটোর ভাড়া ফাড়া মিটিয়ে এখন যাবো ঘাটে, তাই তো? 20 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা না। তো এখন ওই পিছনে হাত মারা টাকাটা নেওয়ার জন্য এদিকে ঘাটের দিকে। তো এখন যাবো ঘাটে, ঘাটের রাস্তা, ঠিক আছে। আমি ভাই এসেছিলাম 2023 সালে ডিসেম্বর মাসে, ঠিক আছে। তো তখন আমি ভিডিও করতে পারিনি, একটা অনেক বড় কারণ, এত বড় একটা কারণ। ইন ফিউচার আমি বলবো ওখানে কোনো সময়, ঠিক আছে। এখন যাই ঘাটে, নৌকা পার করে আবার ওই পার, তারপর আবার মন্দিরের সামনে। Let's go. So আমাদের এখন টিকিট হয়ে গেছে, সামনে আমাদের লঞ্চ, ঠিক আছে। একটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখন যাওয়া যাক, মানে ওটা আসছে, ছেড়ে যাচ্ছে না। আর ভাই এই যে নদী, নদী, ওই যে নৌকা, ঠিক আছে, চলো আচ্ছা যাওয়া যাক। Here you go. তো ফাইনালি গাইস এই যে গেট, আর আমরা চলে এসেছি পুরো মায়াপুর ইস্কনের সামনে, ঠিক আছে। এখন চলো যাই ইস্কনের সামনে। তার আগে তোমাদের দেখাচ্ছি কিছু এখানে ছোটো ছোটো মন্দির, যেরকম কি এই একটা, সামনে এই একটা, ঠিক আছে। আমি আগেবার এসে থেকেছিলাম এখানে একটা সামনে হোটেলে, সেইবার ভিডিওটা আমি দিতে পারছি না, দিতে পারিনি, ব্লগ করেছিলাম লাস্ট মিনিটে, ওই ব্লগটা আমি দিতে পারিনি। বড় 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 খরচ। এই যে ভাই মন্দির, ঠিক আছে। ইচ্ছা ছিল ওই ভিডিওটা দেওয়ার, কারণ ওই ভিডিওটা এত সুন্দর করেছিলাম না ভাই, ওই ভিডিওটা আমি দিতে পারিনি, ঠিক আছে। আমি প্রতিশোধ নিচ্ছিলাম তার কাছ থেকে, তাকে মেরে মুড়ে যাদের সাথে আমি এসেছিলাম, কিন্তু তারা আমাকে ভিডিওটা পোস্ট করতে দেয়নি।
মানে ছেলেদের গ্রুপে যা হয় আর কি, ছেলেগুলো এত বাজে ভুলচাল করেছে ব্লগের মধ্যে, আমি সেগুলো কেটেছি, তারপরেও লোকের গার্লফ্রেন্ডকে নিয়ে, মানে গার্লফ্রেন্ডকে নিয়ে এত ভয় জানি গার্লফ্রেন্ডের সামনে ভিডিও না চলে যায়, তাই জন্য দেখতে দেয়নি, ঠিক আছে, এরকম ব্যাপার ছিল। সো এখন চলো ইসকনের সামনে যাই, দেন তারপর কথা হচ্ছে। ইসকন এখান থেকে বেশি দূর না, ওই 5-6 মিনিট হাঁটা পথ। অটো ভাড়া দেবো বেকার, তাই জন্য সবাই হেঁটে হেঁটে যাবে। ভাই প্ল্যান তো ছিল হেঁটে যাওয়ার, এখন সবাই হাঁটতে পারবে না বলে, এরা হাঁটতে পারবে না বলে সবাই এখন টোটো ভাড়া করেছে, ঠিক আছে। আর এখান থেকে বেশি দূর না গো, হাঁটা হেঁটে যাওয়া যায়, ঠিক আছে। মন্দির বেশি দূর না, এখানে সামনে মন্দির। আমরা হেঁটে হেঁটে ঘুরেছি এখানে, ঠিক আছে। আসার সময় রাতে আসবো তো, রাতে, আর আজকেই বাড়ি চলে যাবো আমরা, ঠিক আছে, এরকম ব্যাপার। চলো একটু দেখতে থাকো। ভাই দেখেছো 2 মিনিটও লাগলো না, ঠিক আছে, তার আগে আমরা মন্দিরের সামনে চলে আসলাম। এটা যদি হেঁটে আসতাম কত সুবিধা হতো, ঠিক আছে। ভাই এই যে সব বাস স্ট্যান্ড, এটা সামনেই মন্দির, সামনে মন্দির চূড়া দেখতে পাচ্ছ গাইস, চূড়া। ভাই আমরা এত দেরি করে এসেছি, আমরা ভেবেছিলাম মন্দিরে ঢুকতে পারবো না, দেখি না মন্দিরের গেট খোলা, মানে মন্দিরের ভিতরে তো ঢুকতে পারবো, সাইড দিয়ে এরকম হাঁটাচলা করতে পারবে। আর এই যে ভাই ইসকন, ঠিক আছে, ইসকন মন্দির, ওইদিকে আর একটা মন্দির আছে। আর এই যে ভাই যা লাগছে না, ঠিক আছে। আগেরবার তো রাত্রেবেলা ভিডিও করেছিলাম, দিনের বেলাও করেছিলাম, এই রাতেরটার বেশি ছিল, দিনের বেলা যেহেতু আমরা দেরি করে এসেছিলাম এই জন্য। তো এখন যাই, খিদা পেয়েছে, কিছু খেতে হবে, দেন তারপর আবার ভিডিও হবে। সেই লাগছে সেই। পরে সিনেমাটিক দেখো, এখন সিনেমাটিক দেখার কোনো এনার্জি নেই। ও ভাই এই জাস্ট খাওয়া দাওয়া করে বসলাম, এই যে সবার খাওয়া দাওয়া রেডি কমপ্লিট, এখন জাস্ট বসলাম। এবার যাবো মন্দিরে ভিডিও শুট করতে। মন্দিরে যাবো, চলো। দেখো দেখো মানে কি বলবো, এত লেভেলের ভাই গরম পড়েছে না আজকে, কি মানে বলার বাইরে, ঠিক আছে। বৃষ্টি হওয়ার কথা কিন্তু বৃষ্টি হচ্ছে না, অতিরিক্ত লেভেলের গরম। আর বুঝছি ভাই ইসকন মন্দির, আমি জানি এখন আমি কোনো ভিডিও ঠিকঠাক করে কথা ভাই এতক্ষণ ভাই নিচ্ছিলাম রেস্ট, খাওয়া দাওয়ার পরে একদম মানে এত জঘন্য খাবার ছিল ভাই, সবার শরীর খারাপ হয়ে গেছে ওই খাবার খেয়ে, ঠিক আছে। আর ওই দোকানটা তারপর আমি জিজ্ঞাসা করলাম ওই খাবারটা এরকম কেন, তো ভাই বাদ বাকি লোকগুলো ভাই অন্যরকমই রিয়াকশান বাদ বাকি লোকগুলো না, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু সিনেমাটিক দিই, তারপর সব কিছু তোমাদের দেখাই। ওকে গাইস দেখতে থাকো।
ঠিক আছে ভাই, কচ্ছপ রয়েছে ভাই একটা, ঠিক আছে, কচ্ছপটা ঢুকে গেল। আর ওখানে দেখো কি বড় বড় মাছ ওই কোনাটাতে, মানে কি বড় বড় মাছ। আর কচ্ছপটা এখানে ছিল, ভিডিও অন করলাম, কচ্ছপটা ঢুকে গেল ভাই। মাছগুলো দেখেছো গাইস কি বড় বড়, সব ঝাঁক বেঁধে রয়েছে। ওই দেখো আর একটা কচ্ছপ ওই যে কোনাটাতে, ঠিক আছে। সব এখানে কচ্ছপ মাছের ছড়াছড়ি। আর ভাই একটা কচ্ছপ না, অনেকগুলোই কচ্ছপ আছে এখানে। সবাই এতক্ষণ পরে একটা জায়গায় আসলাম, যেটা হচ্ছে এই গৌশালা, যেটা আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম। এখন সেখানে ঢুকবো গৌশালা দেখানোর জন্য। আর গৌশালার গোবর, আগে গোবর দেখো, তারপর গৌশালাকে গরু দেখবা, ঠিক আছে। আগে গোবর দেখো তোমার, আর ভিতরে যেই ধান দেখাচ্ছে সব কিছু, সব হেপি হেপি আসছে। চলো যা যা। গরুগুলো দেখো, দানব দানব গরু, ঠিক আছে, পুরো দানব দানব। এইটাকে দেখো, দেখেছো পুরো দানব না এক একটা। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। আর টমি, টমি, ও সরি টমি না, গরু দেখেছো এটাকে দেখো কত বড়, কাঁদছে, মানে চোখে জল। কত গরু ভাই, কত গরু। টমি, টমি ও খেতে ব্যস্ত এখন। এই যে, এই যে, এক্সকিউজ মি। ওরে ভাই এটার মুখটা সেই। আয়, আরে আয়, আর তোর ফেস ভ্যালু বেড়ে যাবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে তোর ফেস ভ্যালু বাড়িয়ে দেবো, এদিকে আয়। আমার নিজের ফেস ভ্যালু নেই যদিও, তোদের বাড়িয়ে দেবো। সো ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, এখন টোটো করে। সারাদিন ঘোরাফেরা পুরো ডান। এই ব্যাগটা সামনে নে তো। আরে বসছি কোথায় তোকে? হ্যাঁ চলো, হ্যাঁ চলো। তো এখন যাবো বাড়িতে। আজকে আমাদের ইসকন ঘোরা কমপ্লিট। আবার খুব শিগগিরই আমি আসবো, তখন আরও ভালো ধামাকাদার রিলস হোক, ভিডিও করো, ধামাকাদার ভিডিও আসবে। জানি না এটা কীরকম হয়েছে, বাট এর পরেরটা আর ধামাকাদার হবে, দেখতে থাকো।